RG করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। কার্যত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের গুঁতোয় দিশেহারা সিবিআই। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের গুঁতোয় রীতিমতো তেড়ে ফুড়ে তদন্ত শুরু করেছে সিবিআই। আর সেই তদন্তেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়। এতদিন যা করেনি, প্রায় সাড়ে সাত মাসে যা করেনি সিবিআই, তা এই সাত দিনের মধ্যেই করে দেখালেন সিবিআই কর্তা সীমা পাহুজা। রীতিমতো একেবারে বিস্ফোরক তথ্য। RG কর কাণ্ডে ফের তিন প্রভাবশালীর নাম, তিলোত্তমা খুনে ফের ফের স্ক্যানারে তিন প্রভাবশালী। আর এই দাবিতে কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। আজ তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা ছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রথম শুনানিতেই কিন্তু খেলে দিয়েছিলেন। প্রথম শুনানি থেকেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সিবিআইয়ের কাছে স্ট্যাটাস রিপোর্ট চেয়েছিলেন, কেস ডায়েরি তলব করেছিলেন। আর এবার কিন্তু সিবিআই রীতিমতো হাইকোর্ট সুপ্রিম কোর্টের জোড়া চাপে ছুটোছুটি শুরু করেছে পিঠ বাঁচাতে। আর সেই তদন্তেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়। এতদিন কেন ঘুম ভাঙেনি সিবিআইয়ের, এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে যাচ্ছে। এতদিন কেন এদের জেরা করা হয়নি? কারণ সম্প্রতি আটজন নিরাপত্তা রক্ষী এবং সাতজন নার্সকে জিজ্ঞাসাবাদ করেছে, এছাড়াও একাধিক চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। তাদের জিজ্ঞাসাবাদ করে আরও তিনজনের নাম সামনে এসেছে, যারা এই আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। তাই সিবিআইয়ের দেওয়া তথ্যে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। RG কর মেডিকেল কলেজে ধর্ষণ ও হত্যার ঘটনায় শিয়ালদা আদালতে শুক্রবার সিবিআইয়ের তিন পাতার স্ট্যাটাস রিপোর্ট পেশ করেছে। অর্থাৎ একদিকে যেমন কলকাতা হাইকোর্টে আজ মামলাটি উঠেছিল, ঠিক তেমনই শিয়ালদা আদালতে বিচারক অনির্বাণ দাসের এজলাসে এই মামলাটি ছিল। আর সেখানেই কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য দিল একেবারে সিবিআই। সূত্রের খবর, তদন্তকারীরা এখন তিনজনের কল ডিটেলসের উপর নজর রাখছেন। বেশ কয়েকজনের বয়ান রেকর্ডও করা হয়েছে। সিবিআই তাদের রিপোর্টে এসব তথ্য উল্লেখ করেছে।
নির্যাতিতার বাবা আদালতে জানান, সিবিআই নতুনভাবে তদন্ত শুরু করেছে এবং তার প্রমাণ হিসাবে তারা আদালতে কিছু তথ্য পেশ করেছে, তবে তিনি আরও দ্রুত ফলাফল জানতে চান। বিচারক তাদের ধৈর্য ধরার পরামর্শ দেন। এখনও পর্যন্ত সিবিআই হাসপাতালের কিছু সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে এবং বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে। সিবিআই রিপোর্টে বলা হয়েছে, নতুন করে চব্বিশ জনের বয়ান রেকর্ড করা হয়েছে এবং আরও কিছু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। এছাড়া তিনজনের কল ডিটেলস যাচাই করা হচ্ছে, যা তদন্তে নতুন দিশা দিতে পারে। RG কর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল সম্পর্কে নতুন তথ্য পাওয়া গেলে তা আদালতে পেশ করার কথা জানিয়েছে সিবিআই। নির্যাতিতার পরিবারের আইনজীবী সওয়াল করেন, তদন্তে কোনো ধরনের দীর্ঘসূত্রিতা হওয়া উচিত নয়। তিনি আরও জানান, ধৃত সন্দীপ এবং অভিজিৎকে আদালতে হাজির করতে বলা হলেও তারা আসছেন না। নির্যাতিতার বাবা জানিয়েছেন, আমরা অপেক্ষা করছি, তবে আট মাস ধরে যেটা আশা করা হয়েছিল তা এখনও হয়নি। আমরা আদালতের উপর ভরসা রাখছি। আঠাশে এপ্রিল সিবিআইকে পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক। তার আগে আগামী ষোলোই এপ্রিল সন্দীপ এবং অভিজিৎকে আদালতে হাজিরা হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। RG কর কাণ্ডের প্রমাণ লোপাটের মামলায় সিবিআই দুজনকে গ্রেপ্তার করেছিল, কিন্তু জামিনে মুক্তি পেয়ে গেছেন তারা। তবে RG কর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ এখনও জেলে রয়েছেন। ষোলোই এপ্রিল তাকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্যাতিতার বাবা আদালতের বাইরে বলেন, সিবিআই যে নতুন করে কাজ শুরু করেছে তার প্রমাণ তারা আদালতে রেখেছে, তবে আমরা দ্রুত ফলাফল চাই। RG কর কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে নির্যাতিতার পরিবার প্রথম থেকেই অসন্তোষ প্রকাশ করেছে। প্রথম চার্জশিটে একমাত্র সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছিল, তবে তারা প্রশ্ন তোলেন বাকি অভিযুক্তদের কি হবে। সিবিআই তদন্তের অগ্রগতি নিয়ে পরিবার অভিযোগ জানিয়েছিল এবং ফেব্রুয়ারিতে সিবিআই তদন্তের অগ্রগতির রিপোর্ট পেশ করেছিল। তার মধ্যেই কিন্তু এবার RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে ফের তিন জনের নাম, তিন প্রভাবশালীর নাম, তাদের কল ডিটেলস খতিয়ে দেখছে সিবিআই। এই তিন প্রভাবশালীর কল ডিটেলস থেকে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে চলেছে, এমনই কিন্তু দাবি করেছে সিবিআই। মূলত আজ যেমন একদিকে কলকাতা হাইকোর্টে ছিল RG কর কাণ্ডের শুনানি, ঠিক তেমনই নিম্ন আদালতে শিয়ালদা আদালতে আজ ছিল শুনানি। আজ সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় নিম্ন আদালতও। স্ট্যাটাস রিপোর্টে তদন্তের অগ্রগতির ব্যাপারে জানানো হয়েছে বলে জানিয়েছেন বিচারক। এদিন শুনানিতে আদালতে হাজির ছিলেন আরজিকরের নিহত চিকিৎসকের বাবা মা। সুবিচারের ব্যাপারে তাদের আশ্বস্ত করেন বিচারক। তিন পাতার স্ট্যাটাস রিপোর্টে কিন্তু ছত্রে ছত্রে একেবারে বিস্ফোরণ।
এবং কি কি অগ্রগতি হয়েছে সব কিছু কিন্তু জানিয়েছেন এই স্ট্যাটাস রিপোর্টে। নতুন করে তিনজন সন্দেহভাজন প্রভাবশালীর নাম উঠে এসেছে। অর্থাৎ যে চব্বিশ জনকে জেরা করা হয়েছে তার মধ্যে ছিল সেদিন রাতে, অর্থাৎ ঘটনার দিন রাতে ডিউটিতে থাকা সাতজন নার্স এবং আটজন নিরাপত্তারক্ষী, যাদের জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে একেবারে সিবিআই। আরও তিনজন সন্দেহভাজন প্রভাবশালীর নাম সামনে এসেছে এবং তাদের কল ডিটেলস সংগ্রহ করে খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার আগের এবং পরের দিন তারা কার কার সঙ্গে যোগাযোগ করেছিলেন তাও খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ এর আগে সন্দীপ ঘোষ এবং সন্দেহভাজন হিসাবে অভিজিৎ মণ্ডলের নাম সামনে এসেছিল, কিন্তু এবার আরও তিনজনের নাম সামনে এলো। এবার এই তিনজনের নাম সামনে এলেও তাদের নাম কিন্তু এখনও প্রকাশ্যে আনেনি সিবিআই তদন্তের স্বার্থে, কারণ তাদের কল ডিটেলস খতিয়ে দেখা হচ্ছে। তারা ঘটনার আগে এবং পরের দিন কাদের সাথে কথা বলেছিলেন, তারা কি এই ষড়যন্ত্রে যুক্ত? তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে ষড়যন্ত্র চক্রান্তের কিন্তু একটা যোগ আগে থেকেই দাবি করেছে সিবিআই এবং তার পরিবার, তিলোত্তমার পরিবার। এছাড়া এই ঘটনায় সিবিআই নতুন করে যে চব্বিশ জনের বয়ান রেকর্ড করেছে, সেই বয়ানেও তো কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য পেয়েছে। RG কর হাসপাতালের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা সিসিটিভি ফুটেজও কিন্তু নতুন করে সংগ্রহ করেছে সিবিআই। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন আইসি অভিজিৎ মণ্ডলের তথ্য প্রমাণ লোপাটে ভূমিকা রয়েছে কিনা সে ব্যাপারে তদন্ত চলছে। এবং RG কর কাণ্ডে ইতিমধ্যেই সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন তিনি ফাঁসির দাবি তুলে হাইকোর্টে যাবেন, কিন্তু হাইকোর্টে রাজ্যের আবেদন খারিজ হয়ে গেছে, ধোপে টেকেনি। এবার মামলা চলছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট, তার সাথে সাথে নিম্ন আদালতে। সেখানে আরও তিনজনের নাম সামনে এলো। এই তিনজন কে বা কারা আগামী দিনে কিন্তু প্রকাশ্যে নিয়ে আসবে সিবিআই, এবং এই তিনজনকে নিয়েই কিন্তু জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্যে। বন্ধুরা, আপনারা কি বলবেন? এই তিন সন্দেহভাজন প্রভাবশালী, এই তিন সন্দেহজনক প্রভাবশালী কে বা কারা হতে পারে? অবশ্যই আপনাদের মতামত আপনা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে? এই তিন প্রভাবশালী কি এবার পাকড়াও হবে? কারণ সিবিআই জানিয়েছে তাদের হাতে কিন্তু অনেক প্রভাবশালী নাম এসেছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তদন্ত সমাপ্ত হলেই আদালতে রিপোর্ট দেওয়া হবে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে সিবিআই কী কী তথ্য হাতে পায়, মেন মাথা কবে ধরা পড়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।